হ্যালো বন্ধুরা, আমার channel Rima Sarojit one zero two ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আমরা যাচ্ছিলাম বিড়লা টেম্পেলে, বালিগঞ্জের birlatemple। তো দেখো যেতে যেতে তোমাদের দাদাভাই আমার জন্য ড্রেস দেখছিল, আর এটাই আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা বন্দি করে নিলাম। তারপর ও যখন দেখতে পেলো তখন ও অনেকটা লজ্জা পেয়ে গেল, আর ও আমার জন্য এখান থেকে দু তিনটে ড্রেসও অর্ডার করেছে। তারপর দেখো আমরা এভাবে চলে এলাম বিড়লা টেম্পেলে। তো বিড়লা টেম্পেলে আসার ইচ্ছাটা ছিল আমার অনেক দিনের। তারপর বিয়ের পর তোমাদের দাদাভাই আমাকে এই টেম্পেলে নিয়ে যায়, আর আমার এই অপূর্ণ ইচ্ছাটাও পূর্ণ হয়েছে। খুব ভালো লাগছিল এখানে এসে। আর আমাদের সাথে এসেছিলো আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি। তো সবাই মিলে একসাথে মন্দিরে এসে খুবই ভালো লাগছিল। এর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই জন্য আমি আমার মামিকে দিয়ে এই ভিডিওগুলো করিয়ে নিয়েছি। যখন আমি এই ভিডিও আর ফটোশ্যুটগুলো করছিলাম, মামি বাইরে এই গেটের বাইরেটায় দাঁড়িয়েছিল। তারপর দেখো আমার ফটো তোলার ভিডিও করা হয়ে যাওয়ার পর আমি আবার নিচে চলে এলাম মামিকে ফটো আর ভিডিও তুলে দেওয়ার জন্য। যেহেতু এখানে ক্যামেরা একদম অ্যালাউ নেই, ওই গেটের বাইরে থেকে অ্যালাউ আছে, ভেতরে একদমই অ্যালাউ নেই। আর ভেতরে তো সবসময় একটা গার্ড পেছন পেছন ঘোরে যাতে কেউ ভিডিও বা ফটো না তোলে মন্দিরের। আর এর মধ্যে খুবই শান্তিপূর্ণ, আর এখানে কৃষ্ণের সাতটা অবতারও আছে, খুব ভালো লাগছে। আর এখানে তিনটে রূপোর দরজাও আছে। আর এখানে যেই থালা বাসনে ভগবানের ভোগ দেওয়া হয় বা যে থালা বাসন ইউজ করা হয় এখানে পুজো দেওয়ার জন্য, সবই এখানে রূপোর তৈরি। আর এখানে পুরো একটা সাদার মধ্যে মানে পুরোটাই মার্বেলের কাজ করা। আর মন্দিরের ভেতরটা তো অসম্ভব সুন্দর। যদি এর মধ্যে ক্যামেরা অ্যালাউ থাকতো তো তোমাদের দেখাতে পারতাম যে মন্দিরটা কি সুন্দর। তারপর দেখো এখানে মার্বেলের কাজটা আমি দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। তোমাদের কাছ থেকেও ওই কাজটা দেখাবো, দেখবে। আর তোমরা যদি পারো যে এই মন্দিরে অবশ্যই যেও, খুবই ভালো লাগবে। আর এই মন্দিরের ভেতরে কোনো ব্যাগ অ্যালাউ নেই, ব্যাগ মোবাইল ফোন তো একদমই বের করা যায় না। আর যেসব বড় বড় ব্যাগ আছে সেগুলো নিয়ে ঢোকা যায় না, সেগুলো বাইরে রাখতে হয়। আর ব্যাগ জমা নেওয়ার জন্য কোনো নির্দিষ্ট জায়গা নেই। আর একমাত্র জুতো রাখার জন্যই একটা কাউন্টার আছে, তো ওখানেই জুতোগুলো রেখে আসতে হয়। আর তারপর মন্দিরে যেতে হয়। তো মন্দিরের টাইমও আছে, সকালে থাকে আর বিকালে, আর সারাদিন বন্ধ থাকে। তো বিকালবেলা আমরা গেছিলাম বিকালবেলায়, যেহেতু লাইটিংয়ের ব্যাপার আছে, লাইটিংটা আরও সুন্দর লাগে। তো সন্ধ্যার দিকে মন্দিরটা মানে অপরূপ সৌন্দর্যে ভরে ওঠে। আর তারপর দেখো আমরা এখানে একটু ফটো ভিডিও করছিলাম। আর তোমাদের দাদাভাইকে যে নিয়ে এলাম, ও তো মন্দির থেকে আসতেই চাইছিল না, ওর এতটাই ভালো লেগেছে। তারপর যেহেতু রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি আসতে হবে, তাই আমরাও বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো কি সুন্দর লাগছে লাইটিংয়ে, তো তোমরা যারা যারা এখনও যাওনি এই মন্দিরটা, তোমরা যেতে পারো। এই মন্দিরটা বালিগঞ্জ স্টেশনের একদমই কাছে, তো দশ টাকা মতো ভাড়া নেয়। তো মন্দিরের সামনেই নামিয়ে দেয়। মন্দিরটা অসম্ভব সুন্দর, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।